ভাইয়া, তোর ছেঁচড়া বন্ধুদের জন্য তুই এত কষ্ট করতেছস, ওরা তো মনে হয় না তোর জন্য কোনো গিফট কিনে আনবো।
আমার বন্ধুরা আমাকে অনেক ভালোবাসে। আমার বন্ধুরা যে গিফট নিয়ে আসছে, গিফটগুলো খুব সুন্দর ভিআইপি গিফট হবে, সবার সামনে আমি খুলবো, দেখ আমাকে অনেক ভালোবাসে সবার।
তাই?
অনেক কষ্ট হয়ে গেল রে।
কি রে ভাইয়া, 2 ঘন্টা হয়ে গেল, তোর কোনো ছেঁচড়া বন্ধু তো এখন আসতেছে না, ওরা কি আসবে?
এ বন্ধু হয়েছে, বন্ধু হয়েছে, গিফট নিয়ে এসেছে।
হ্যাপি বার্থডে বন্ধু, হ্যাপি বার্থডে।
ভাইয়া ভাইয়া, তোমার বন্ধু কি গিফট আছে দেখাও তো একটু আমাকে।
আরে আমার বন্ধু তো সেই গিফট আনছে রে, অনেক বড় গিফট, অনেক দামি গিফট। এ বাবা রে, কি গিফট আনছে কোথায়? এই বন্ধু অনেক দামি গিফট রে, অনেক প্যাক ইয়ে করে নিয়ে দি, অনেক সুন্দর করে মডেল করে নিয়ে দি। তুই আমার একমাত্র বন্ধু, অনেক ভালোবাসি বন্ধু তুই আমার।
তোর জন্য অনেক দামি গিফট আনছে, এই নি সেই গিফট।
বার্থডে বন্ধু।
দিও।
আরে বন্ধু, সুন্দর একটা গিফট লইছিস তো। কি বন্ধু, আইফোন লইছস? বন্ধু তুই আমার একমাত্র বন্ধু, তুই আমার আইফোন লিয়ে আইছস আমার জন্য, আর বাকি বন্ধুগুলো সবগুলো হারামি।
Oh my god.
হ্যাঁ, এই নে তোর আইফোন ভাইয়া, তোর বন্ধু তোকে গিফট করছে।
লাগবো না তোর মরা ফুল, কোন জায়গা থেকে টোকায় আনছস?
ডাস্টবিনে ময়লার পাশে পইরা ছিল, টুকায় আইনা দিলাম, শালা কি বুইজ্জাই ফেলাইছে নি?
লাগবো না তোমাকে এরকম বন্ধু, তোমাকে।
Oh my god. Did you?